মোবাইল সংক্রান্ত এক হাজার মাসাল আমি বলতে পারবো মনে করেন আমাদের এক চাচা চাচা আপনার নাম কি আমি উদাহরণ দিয়ে বলি মনে করেন চাচা বাজারে আসছে চাচি বলছে যে দা বাজার থেকে একটা বড় বোয়াল মাছ কিনে নিয়ে আসো চাচা বাজারে গেছে আচ্ছা বড় একটা পাঙ্কাশ মাছ কিনে নিছে চাচির আগে আগে করছে চাচার সাথে চাচা গেছে তালিমপুর আদর্শ নগর গিয়ে চাচির মোবাইলে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়েছে যে তুমি আজকে আমার সাথে খারাপ ব্যবহার করেছো তোমাকে আমি তালাক দিলাম উদাহরণস্বরূপ চাচা এটা হোয়াটসঅ্যাপে তালাক লিখে পাঠিয়েছে লেখার পর একটা চা খাইছে চা খাওয়ার পর চাচার মাথা ঠিক হইলো ইয়া আল্লাহ কি কাজ করলাম যে বেচারির সাথে সারা জীবন সংসার করলাম এই বেচারির তালাকের মেসেজ দিছি এখন চাচা মোবাইল বের করছে হোয়াটসঅ্যাপ বের করে দেখলো আয় হায় চাচি তো এখন মেসেজ দেখে নাই এখন চাচা কি করছে রহিম মেসেজ ডিলিট করে দিছে

সেই কিতাবে হাদি শুনেছেন আল্লাহ রবী সাল মহাদিবনে জবলকে যখন ইয়ামানে পাঠাচ্ছেন আল্লাহ নবী মহাদিবনে জাবালকে জিজ্ঞেস করছেন বিমা তাকাত হে মহাদিবনে জবাল তুমি আমারে যাচ্ছ যখন মদিনায় ছিল তোমার কাছে যে মাসালা আসতো তুমি সমাধানের জন্য আমার কাছে আসতা ইয়ামানে যাওয়ার পর আমাকে পাইবা না আমার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারবা না বিমা তাকিয়া মহাদ হে মহাদিবনে যাবার ইয়ামানবাসীর মাস আদার সমাধান দিবে কি দিয়ে হাজরতে নে যাবার বলেন ইয়া রসুল আল্লাহ কথা বলেন কেন

যে মশালা তুমি কোরআনে পাইলে না কোরআনে এবার বলুন তো আমরা এসার নামাজ কয় আঘাত পড়ছি বিতরের নামাজ কয়ের আঘাত পড়ছি নামাজ দিনে পড়ছি না রাতে পড়ছি এসার নামাজ রাত্রে এটা কোরআনে নাই এসার নামাজ চার রাখাত এটা কোরআনে নাই মাগরিবের নামাজ তিন রাখাত কোরআনে নাই কোরআন আছে খালি আতিম উসালা নামাজ পড়ো আল্লাহ নবী মহাদিবনে জাবালকে বলেন ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ ইয়া হে মহাদিবনে জবাল ইয়ামান তোমার কাছে এমন কোন মাসালা নেই আসছে যেই মাসালা তুমি কোরআনেও পাইলা না হাদিসেও কোরআনে পাইলে না তখন কি করবা মহাদিবনে জবাল বলেন ইয়া রাসূলুল্লাহ আকদি বিসুন্নতি রাসূলিহি আমার কাছে নবীর সুন্নাহ রয়েছে আমি নবীর সুন্নাহ দিয়ে সমাধান করার চেষ্টা করব তাহলে মহাদিবনে জবাল বলেন এক নাম্বার সমাধান দিব কি দিয়ে আল্লাহ এক নাম্বারে আনুগত্য করার কথা বলেছেন কার

যে মশালা তুমি কোরানাও পাইলা না যে মশালা তুমি হাদিসাও পাইলা না এবার বলতে যে মশালা কোরআনেও পাইলা না যে মশালা হাদিসাও পাইলা না এই মশালার সমাধান জানার দরকার আছে না নাই এবার আমাদের যে সকল বাইরা বলেন মাঝাব মানি না যে সকল বাইরা বলেন মাঝাব মানলে জাহান্নামে নামে যাবেন যে সকল বাইরা বলেন মাঝাব মানে হারাম তাদেরকে বলবেন ও ভাই ভাইয়া আমি পাঁচ মিনিটের জন্য হালে হাদিস ঠিক আছে না আমি পাঁচ মিনিটের জন্য লামা যাবে ঠিক আছে না এখন আপনি যে ভাই মাযহাবকে তালাক দিলেন ওই ভাইকে ওই প্রশ্ন করবেন যেই প্রশ্ন নবী করেছিলেন মুআয ইবনে জাবালকে কি প্রশ্ন করবেন ভাই তুমি আবু তালাক দাও শাফিঈকে তালাক দাও মালিককে তালাক দাও আহমদ ইবনে হাম্বলকে তালাক দাও চার মাঝাব তালাক দাও এবার আমি তোমার কাছে প্রশ্ন করি এক নম্বর প্রশ্ন এক ব্যক্তি মাগরিবের নামাজ এয়ারপোর্টে পড়েছে মাগরিবের নামাজ এয়ারপোর্টে পড়ার পর বিমান রওনা হয়েছে অনেক দূর পাকিস্তানের আকাশে যখন বিমান গিয়েছে আধা ঘন্টা যাওয়ার পর চল্লিশ মিনিট যাওয়ার পর দেখলো বিমান এমন জায়গায় এসেছে এখানে সূর্য মাত্র অস্ত যাচ্ছে এখন তার আবার নামাজ পড়া মাগরিবের নামাজ পড়া লাগবে এখন তার আবার মাগরিবের নামাজ পড়া লাগবে কি লাগবে না আর ফতোয়া না যেটা বুঝাতে সেটা বুঝেন এবার আমার আহলে আদিস ভাইরা বলেন ভাই আমি আবু হানিফা তালাক মালিক তালাক সাহাবি তালাক আহমদ ইবনে হাম্বল তালাক শুধু যে ব্যক্তি ঢাকা এয়ারপোর্টে মাগরিবের নামাজ পড়ে পাকিস্তান যাওয়ার পর দেখছে মাগরিবের ওয়াক্ত মাত্র হইছে তার মাগরিবের নামাজ পড়া লাগবে কিনা সহিহ হাদিস থেকে দেখো যদি তুমি সহিহ হাদিস থেকে দেখাইতে পারো আমি কি হয়ে যাব কথা বলেন না কেন কিয়ামত পর্যন্ত কেউ এই মাসআলা দেখাতে পারবে না এই মাসআলা আপনি কোরআনে পাবেন না কোরআনে আছে এই মশালা আপনি মনোযোগ দিয়ে বুঝেন আর এরকম হাজার মশালা আছে এই মোবাইল সংক্রান্ত এক হাজার মশালা আমি বলতে পারবো মনে করেন আমাদের নাম কি আমি উদাহরণ দিয়ে বলি মনে করেন চাচা বাজারে আসছে চাচি বলছে যে বাজার থেকে একটা বড় বোয়াল মাছ কিনে নিয়ে আসো চাচা বাজারে গেছে বড় একটা পাকাশ মাছ কিনে নিছে চাচির আগের আগে চাচার সাথে চাচা গেছে তালিম্প আদর্শ নগর গিয়ে চাচিরে মোবাইলে একটা দিয়েছে যে তুমি আজকে আমার সাথে খারাপ ব্যবহার করেছো তোমাকে আমি তালাক দিলাম চাচা এটা হোয়াটসঅ্যাপে তালাক লিখে পাঠিয়েছে লেখার পর একটা লালচা খাইছে লালচা খাওয়ার পর চাচার মাথা ঠিক হইলো ইয়া আল্লাহ কি কাজ করলাম যে বেচারির সাথে সারা জীবন সংসার করলাম এই বেচারীর তালাক এ মেসেজ দিছি এখন চাচা মোবাইল বের করছে হোয়াটসঅ্যাপ বের করে দেখলো আয় হায় চাচি তো এখন মেসেজ দেখে নাই এখন তাছা কি করছে বিসমিল্লাহ রহমান কয়ে মেসেজ ডিলিট করে দিছে চাচা চাচির তালাক দিছে চাচি দেখার আগে মেসেজ ডিলিট করে দিছে এবার বলেন তো তালাক কি হইছে এই ফটোয়া দিয়ে দাও ভাই এবার আপনি যদি বলেন তালাক হইছে আমি মাজা করি না হাদিস থেকে দেখান আর যদি বলেন তালাক হয় না আমি বলবো হাদিস থেকে দেখান আমি কোনো ইমাম মানি না এবার বলুন তো এই মাসালার সমাধান জানার দরকার আছে না নাই আরো আপডেট মাসালা বলি আপনাদের এই এলাকায় বিকাশের দোকান আছে নি বিকাশে যদি আপনি এক হাজার টাকা বিকাশ করেন কত টাকা বেশি দেন এই বিশ টাকা বেশি দেওয়া যায় খালি না আমি বলতেছি যদি বলেন যায় আমি বলবো হাদিস থেকে দেখান যদি বলেন না যায় আমি বলবো হাদিস থেকে দেখান ব্যাংকে টাকা ডিপোজিট করা যায়জ কিনা যদি বলেন যায় আমি বলবো হাদিস থেকে দেখান যদি বলেন না যায় আমি বলবো হাদিস থেকে দেখান ব্যাংকে ডিপোজিট করে লভ্যাংশ দেওয়া যায় কিনা যদি বলেন যায় আমি বলবো হাদিস থেকে দেখান যদি বলেন না যায় আমি বলবো হাদিস থেকে দেখান ইমাম সাহেব নিস্তলায় আমি দুই তলায় দাঁড়াইছি নিস্তলায় এখনো জায়গা খালি আমি দুই তলায় জামাতের শরীর হলে আমার নামাজ হবে কিনা যদি বলবেন হবে আমি বলবো হাদিস থেকে দেখান যদি বলেন হবে না আমি বলবো হাদিস থেকে দেখান আমি মোবাইলে বিয়ে করেছি আমার বিয়ে হবে কিনা যদি বলেন হবে আমি বলবো হাদিস থেকে দেখান যদি বলেন হবে না আমি বলবো হাদিস থেকে দেখান মোবাইলে আমার বউকে আমি তালাক দিয়েছি তালাক হবে কিনা যদি বলেন হবে আমি বলবো হাদিস থেকে দেখান যদি বলেন হবে না আমি বলবো হাদিস থেকে দেখান আমি আমি একজনের মাধ্যমে কুড়ি টাকা পাঠিয়েছি কুরিয়ারে টাকা পাঠালে অতিরিক্ত দশ টাকা আমি বেশি দেই দেওয়া যায় কিনা যদি বলেন যায় আমি বলবো হাদিস থেকে দেখান যদি বলেন না যায় আমি বলবো হাদিস থেকে দেখান অনলাইনে কোন পণ্য আমি কিনতে পারবো কিনা যদি বলবেন পারবো আমি বলবো হাদিস থেকে দেখান যদি বলবেন পারবো না আমি হাদিস থেকে দেখান এই পঞ্চাশটা মাসালা যদি আপনি হাদিস থেকে দেখাতে পারেন আমি আল্লাহ হয়ে যাবো আর যদি এখন যদি আপনি দেখাতে না পারেন তাহলে বলেন তো এই মশালার সমাধান করার দরকার আছে না নাই এটা বুঝে আপনি মাথা বুঝে গেছেন এখন প্রশ্ন হলে যেই মশালা আমি কোরআনে পাইলাম কোরআন মারলাম কোরআনে পাইলাম না হাদিসে পাইলাম হাদিস মারলাম যেই মশলা আমি কোরআনেও পাইলাম না হাদিসেও পাইলাম না

আমি রিসার্চ করে আলোকে সমাধান পুরান এবার যেই মশালা পুরাণে নাই হাদিসেও নাই এই মশালায় সমাধান দিতে হয় আলোকে রিসার্চ করে এই যারা রিসার্চ করেন তাদেরকে বলে ফকি বলেন তাদেরকে বলে তাদেরকে বলে মুস্তাই যে জিনিসটা রিসার্চ করেন এই জিনিসটার নাম এই জিনিসটার নাম কি আর এই ফিট মানাকে পরিবেশে বলে মাঝার মানা

আপনি না আলম না আছেন ভাই আপনি একটু আছেন একটু আসেন না একটা মশলা বলে আসেন আসেন না না ভাই আসেন না ভাই আপনার নাম কি জসিমউদ্দিন মনে করেন আপনি দোষ করতে দাঁড়ান দাঁড়ান বসেন না মনে করেন আমাদের জসিম ভাই মনে করেন উনি আমি কিছু সময়ের জন্য ধরে নিলাম যে আমাদের এই ভাই আহলে হাদিস কিছু সময় ধরে ধরে নিলাম উনি কাউকে ফলো করে না কোনো মাঝাব মানে না কাউকে অনুসরণ করে না সরাসরি উনি কোরআন সন্না ফলো করে ওনার মত অনুযায়ী মাঝাব মানা হারাম ঠিক আছে কিছু সময় ধরে নিলাম এবার মনে করেন আমাদের ভাই মনোযোগী মশালাটা বুঝেন জসিম ভাই আজকে ফজরের সময় মসজিদে আসছে মসজিদে আইসা দেখছে ওরে বাবারে কি গরম সারা রাত লোডশেডিং ছিল কারেন্টে ঘুমাইতে পারে নাই ফজরের সময় কারেন্ট আসছে আবার মসজিদে এসি ইমাম সাহেব যখন আল্লাহ আকবর বলে সিদ্ধাতে গেছেন জসিম ভাই বিসমিল্লা আল্লাহ আকবর আল্লাহ বিসমুক আমাদের বেলা ঘুমাইছে হঠাৎ ঘুম বানছে ঘুম গে ইমাম সাহেব কবে সালাম ফিরাই চলে গেছে এখন

এই নাও মুসনাফে আবী সাহেবা এই নাও হাদিসার 50টা কিতাব আমি তাকে দিয়ে বললাম মাযহাব মানা হারাম তাকলিদ করা শিরিক পুরো ব্যক্তিকে মানা যাবে না তুমি কুরআন সুন্নাহ রিসার্চ করে জানতে হবে হাদিসার 50টা কিতাব দিলাম তুমি নিজে গবেষণা করে বের করে ফেলো। আপনি পারবেন? হুজুররা বলেন এদিকে ফিরে বলেন আপনি পারবেন? পারবেন এখানে কে পারবেন হাত তুলেন যেই পারবেন আজ থেকে আমি তার খাদেম। এখানে যেই মাস masala আসুক আপনি নিজে কোরআন সুন্নার রিসার্চ করে গবেষণা করে সব মশলা আমি নিজে বের করতে পারবো কে কে পারবেন হাত আমরা একজনে পারবো আমাদের আমরা আগে বলছি আমাদের সবার কোরআন শূন্য অনুযায়ী আমল করার দরকার আছে না নাই আমরা কোরআন শূন্য আমরা নিজে কোরআন শূন্য রিসার্চ করে বের করতে পারবো যারা আমরা কোরআন শূন্য রিসার্চ করে বের করতে পারবো না

যারা কোরআন সন্ন্যার গভীর জ্ঞান রাখে না তারা কোরান সন্না অনুযায়ী আমল করবে যারা কোরান সন্ন্যার গভীর জ্ঞান রাখে তাদেরকে মাধ্যম বানে এই যে আমি গভীর জ্ঞান রাখলাম না আমি কোরান সন্না অনুযায়ী আমল করার জন্য মুজিদাহিদ ইমামদেরকে মাধ্যম বানালাম এই মাধ্যমটাকে আরবিতে বলে মাঝহা এই মাধ্যমটাকে আরবিতে কি বলে এবার একটা কুইজ দিয়ে যায় যদি কেউ আপনারা প্রশ্ন করে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা কথা কোনটা বুঝেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা কথা হলো যে আমি মাঝাব মানি না দেখেন যারা বলে মাঝাব মানি না তারা মাঝাব মানে আমাদের তারা বেশি প্রশ্ন করবেন কিভাবে আমরা মুজতাহিদ না এজন্য আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার জন্য মাধ্যম বানাইলাম ইমামে আজম আবু হানিফাকে আর যারা বলে আমরা মাঝাব মানি না তারা কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার জন্য মাধ্যম বানাইলাম আব্দুর রাজ্জাক প্রিন্সিপাল লেকচার ঠিক আছে তারা কোরআন সুন্নাহ অনুযায়ী আমল

যার ভবিষ্যৎবাণী করে গিয়েছেন আল্লাহর রনবী একদিন সালমান ফার্সি আল্লাহ নবীর কাছে এসেছেন আল্লাহ নবী সালমান ফার্সির পিঠে হাত দিয়ে বলেন আমার অহ্মতেরা শোনা লাফকান এল মুভিস সুরাইয়া এলিম যদি কখনও সুরাইয়া তারকায় চলে যায় লানা আলাহু রজুল উমিন আবনা এফারস সালমান ফার্সির বংশ ধরে আল্লাহ এমন এক আলেম পৃথিবীতে পাঠাবেন ইউ খাদুমিন গু একদম সুরাইয়া তারকা থেকে পৃথিবীতে আবার এলিম নিয়ে আসবে মহাদিসি না কেন ললেন সালমান ফার্সির বংশধরে মূর্খদের তাকলিদ লিখে দিয়েছে আমরা তাকলিফ করে ইমাম আদম আিবার আর তোমরা তাকলিফ করো আব্দুল ইউসুফের তোমরা তাকলিফ করো মুজফ্ফর বিনসিনের তোমরা নামাজ শিখো আব্দুল ইউসুফের লেকচার শুনে মাধ্যমে কথা পারে নাই এই সমস্ত থেকে মুসলমানদের যেহেতু আপনাদের এলাকাটা ফিতনা কবলিত এলাকা আমি আবার বলে যাই যদি কেউ নামাজ আমাদের নামাজকে জাল বলেন তাকলিফ সংক্রান্ত বিষয় বুঝতে চান জনসাধারণের ভিতর ফিতনা তৈরি করবেন না এই আদর্শ নগর ফতুল্লার ভিতর যেই জায়গায়